শুরুতে এই যে ভাই অনলাইনে সবচেয়ে বেশি সেল দিচ্ছি, আপনার সবচেয়ে বেশি নিচ্ছে এখন মানে এখানে আটত্রিশ ইঞ্চি পাশ, হ্যাঁ, লম্বা হলো আনলিমিটেড।
টালিটিন,
প্রথম মিস্ত্রি থেকে আটত্রিশ ইঞ্চি পাশ বা লম্বা আনলিমিটেড।
হ্যাঁ
তারপরে এই যে ব্লু কালার হয়, তারপরে এই যে আপনি দেখেন সবুজ কালার, হ্যাঁ, সবুজ টাকা থেকে শুরু আশি টাকার মধ্যে আছে।
এগুলা
পাঁচটালিটাও আছে, এটা স্কোয়ার ফিট, কিন্তু এগুলো তো কোয়ালিটি পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, বিভিন্ন। এটা হলো আপনার সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, বিভিন্ন সাত হাজার পাঁচশো টাকা আছে, আট হাজার পাঁচশো টাকা আছে।
বড় ছোট। বন্দর স্টিল কিং, চল্লিশ বাই দুই ফ্রেঞ্চ রোড, নয়া বাজার, বংশাল পুরাতন চৌরাস্তা। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই, বন্দর স্টিল কিং। আপনাদের অ্যাড্রেসটা হচ্ছে বিয়াল্লিশ দুই ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা, বংশাল পুরাতন চৌরাস্তা ভাই।
জি জি জি, বংশাল পুরান চৌরাস্তার আপনার দক্ষিণ পাশে। হ্যাঁ,
আচ্ছা, কি কি আইটেম পাওয়া যায় আপনাদের এখানে ভাইয়া?
আমাদের এখানে তো আপনি জানেন আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, টালি টিন, রূপটাইস ফাইবার টিন, তারপর পার্লিং, জেট পার্লিং।
এটা তো বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বৃহত্তম পাইকারি মার্কেট। আপনার আমরা তো অনেকদিন থেকে আপনার এখানে ভিডিও করতেছি, অনলাইনে রেগুলার নিচ্ছি নিচ্ছি দিচ্ছি।
জি জি। আচ্ছা সজীব ভাই একটু বলবেন, যারা এই টিনগুলো আপনাদের কাছ থেকে ক্রয় করতে চায় তারা লেনদেনটা বা পেমেন্টটা কিভাবে করবে আপনাদের সাথে?
লেনদেন পেমেন্ট হলো আপনি ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে দিলে আমি মাল পাঠিয়ে দিব, বা সরাসরি আপনার দোকানে চলে আসবেন। হ্যাঁ, লোকেশন মতো দোকানে চলে আসবেন, চল্লিশ বাই দুই ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। হ্যাঁ, বংশাল পুরান চৌরাস্তার দক্ষিণ পাশে। হ্যাঁ, আসলে আমার কল দিলে হবে, আমি রিসিভ করে নিব।
জি জি জি। আচ্ছা, আজকে আপনাদের কাছে যে টিনগুলো আছে এগুলোর দাম এবং কোয়ালিটি সম্পর্কে আমরা একটু ধারণা দিই, চলে না ভাই?
হ্যাঁ, আসেন।
শুরুতে কি দেখাবেন ভাই?
শুরুতে এই যে ভাই অনলাইনে সবচেয়ে বেশি সেল দিচ্ছি, আপনার সবচেয়ে বেশি নিচ্ছে এখন মানুষের আকর্ষণ, এই যে আপনার রূপটাইস টালি টিন গুলা।
টালিটিন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে টালি
টালিটিন ভাই সবাই প্রশ্ন করে সাইজ কত বা টালিটিন কিভাবে নিতে হয়।
ভাই, টালিটিনের সর্বপ্রথম যেটা মানুষ জানতে চায় এটা হলো পাঁচটা আটত্রিশ ইঞ্চি পাশ। হ্যাঁ, আমি শুনে দেন, পাঁচটা মানে এখান থেকে এখানে আটত্রিশ ইঞ্চি পাশ।
আটত্রিশ ইঞ্চি পাশ।
হ্যাঁ, লম্বা হলো আনলিমিটেড, আপনার একটা ঢেউ খেয়ে যাবে, মানে তিন ইঞ্চি খেয়ে যাবে। হ্যাঁ, আপনারা সর্বপ্রথম মিস্ত্রি থেকে মাপটা নেবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মিস্ত্রির থেকে মাপটা নিয়ে আমাদেরকে কল দিবেন। মিস্ত্রি থেকে মাপ নেওয়ার আগে যদি বলেন ভাই আমি একটু জানতে চাই, আপনি যেগুলো জানতে পারবেন সেগুলো আমি ভিডিওতে আজকে সবগুলা বলে দিব। হ্যাঁ ভাই, আমাদের যদি আপনি আগেই ফোন দিয়া বলেন ভাই যে আমার ঘরটা চল্লিশ ফুট বাই ষাট ফুট আছে, বিশ হাত বাই তিরিশ হাত আছে, ভাই আমি মাপ বের করে দিতে পারবো না, কারণ এটার মিস্ত্রি আপনাকে মাপ দিবে, আমি আপনাকে কিছুই আইডিয়া দিতে পারবো না। কারণ আপনি আমার আগে মাপ দিতে হবে যে ভাই আমার দশ ফুটি পঞ্চাশ পিস লাগবে, ইয়ে নয় ফুটি তিরিশ পিস লাগবে, বা যে কোনো সাইজ লাগবে, আপনি আমাকে আগে মাপ দিতে হবে যে ভাই আমার এতগুলো টিন লাগবে, তখন আমি আপনাকে কত টাকা আসবে বলে দিতে পারবো। হ্যাঁ, আপনি যদি আপনি যদি অনলাইনের মাধ্যমে কিনেন তাহলে আপনি আগে সর্বপ্রথম মিস্ত্রি থেকে আটত্রিশ ইঞ্চি পাশ বা লম্বা আনলিমিটেড, লম্বা আপনার দুই সাইজ ছয় আট দশ বারো চোদ্দ, আপনার যে কোনো সাইজ, হ্যাঁ লম্বা।
আচ্ছা আচ্ছা
আর পাশটা হলো অনলি আটত্রিশ ইঞ্চি।
মাপটা নিয়ে আপনি আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার যে গ্রামীণ নাম্বারটা zero one seven nine seven zero four eight two six seven, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে সাইজ দিয়ে দিলে যে অনলাইনের মাধ্যমে কিনেন আমি আপনাকে মেমো করে দিব। বাংলাদেশের যত ট্রান্সপোর্ট আছে, আমাদের যত চৌষট্টি জেলার যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে আছে। হ্যাঁ, আমরা এটা হলো আপনার পেন্স রোড, নয়াবাজার, ঢাকা, বংশালের পূর্ব পাশে। হ্যাঁ, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল দিয়ে দিব, আপনি ব্যাংকে টাকা দিয়ে দিলে আমি ট্রান্সপোর্টে মাল দিয়ে দিব। হ্যাঁ, আর যদি সরাসরি আসেন দোকানে আইসা দেখে নিতে পারবেন, ঠিক আছে।
এগুলা কিভাবে বিক্রি করেন বলেন?
এটা বিক্রি হলো স্কোয়ার ফিট হিসাবে, হ্যাঁ, পার স্কোয়ার ফিট হিসাবে, পার স্কোয়ার ফিট হিসাবে সেল।
পার স্কোয়ার ফিট হিসাবে। আচ্ছা আচ্ছা,
অনেকে জিজ্ঞেস করে ভাই ভান, এটা ভান মিলানো যায় না, এটা হলো পার এসএফটি স্কোয়ার ফিট, ঠিক আছে।
আপনার পার স্কোয়ার ফিট কত থেকে কত থাকবে এবং থিকনেসটা হিসাবটা কি?
হ্যাঁ, পার স্কোয়ার ফিট থিকনেস, আসলে টালিটিনের থিকনেস একটাই, হ্যাঁ থিকনেস একটাই, মেইন হলো কোয়ালিটি, জিঙ্কের পরিমাণ কম বেশি।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার দাম হলো পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে নব্বই টাকার মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ, কালার এই যে আপনার রেড কালার, সবচেয়ে সুন্দর কালার রেড।
কালার কতগুলো হয় এগুলা?
হ্যাঁ, তারপরে এই যে ব্লু কালার হয়, তারপরে এই যে আপনি দেখেন সবুজ কালার, হ্যাঁ সবুজ কালার হয়, তারপরে সাদা কালার হয়।
হ্যাঁ, সাদাগুলো কোন জায়গার ভাই?
হ্যাঁ, আপনার সাদাটাও আপনার এগুলা কোন জায়গা বলতে কি ভাই, এটা হলো যেমন এটা হলো আপনার ভিয়েতনামের। হ্যাঁ, আপনার এবার কোয়ালিটি আছে, জিঙ্কের কম বেশি দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপরে দাম বেরি করবে।
আচ্ছা, কোয়ালিটির উপরে দামটা ভেরি করবে।
এটা আপনি যে কোয়ালিটির মাল নেবেন, আমার সাথে যখন সরাসরি কথা বলবেন তখন আমি বলে দিব যে ভাই আপনার কোয়ালিটি এমন হবে বা কেমন লং টাইমের জন্য নেবেন।
হুম
আসলে ভাই সবাই একটা শখ করে ঘর করে লং টাইমের জন্যই ব্যবহার করে।
জি অবশ্যই টেকসই হওয়া উচিত।
হ্যাঁ, লং টাইমে, হ্যাঁ এই টেকসই হয়েছে, লং টাইমের জন্যই ব্যবহার করে।
প্রোফাইলগুলা কিভাবে বিক্রি করতেছেন ভাইয়া?
প্রোফাইল টিনও আপনার স্কোয়ার ফিট হিসাবে, হ্যাঁ হ্যাঁ পার এসএফটি হিসাবে বিভিন্ন আপনার প্রোফাইল টিনটারও কোয়ালিটি আছে।
পার স্কোয়ার ফিট হিসাবে। হ্যাঁ,
হ্যাঁ, কোয়ালিটি আছে, আপনার জিঙ্ক কম বেশি দেওয়া আছে, ঠিক আছে। আপনার ষাট টাকা থেকে শুরু আশি টাকার মধ্যে আছে।
এগুলা পাশে কত, লম্বায় কত?
পাশে হলো তিন ফুট লম্বা, এগুলো প্রোফাইল টিনের মতো, এই টালি টিনের মতো, এটাও তিন ফুট পাশ, টালি টিন হলো আটত্রিশ পাশ, প্রোফাইল হলো তিন ফুট পাশ, লম্বা আনলিমিটেড, ঠিক আছে।
হুম এগুলা শুরু কত থাকবে per square feet?
Per square feet হলো আপনার আটান্ন টাকা থেকে শুরু, আটান্ন টাকা থেকে শুরু, হ্যাঁ সত্তর আশি পঁচাত্তর।
আটান্ন থেকে আটান্ন টাকা থেকে উপরে উঠবে।
এটা আপনি যখন আপনি মিস্ত্রি থেকে আগে মাপ নেবেন যে ভাই আমার এতগুলা টিন লাগে, মিস্ত্রি থেকে মাপ নেওয়ার আগে যদি আমাদেরকে কল দেন ভাই কোনো লাভ হবে না।
জি জি
আপনি যেগুলো আইডিয়া নেওয়ার সেগুলো আপনি ভিডিও থেকে নিতে পারবেন। আমি তো সব দাম বলে দিছি, তারপরে কোয়ালিটি বলে দিছি, থিকনেস বলে দিছি, পার স্কোয়ার ফিট সবই বলে দিছি। আপনারা আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মিস্ত্রি থেকে মাপ নেওয়ার পরে আপনি আসল ইয়েটা পেয়ে যাবেন।
ওকে ওকে, এই পাশে দেখতে পাচ্ছি বাঁশটালি ভাই, এগুলা আপনার কিভাবে বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাঁশটালিটাও আছে, এটা স্কোয়ার ফিট, কিন্তু এগুলো তো কোয়ালিটি ফুল না ভাই, লাগানোর পরে পানি লিক করে হালকা, এই জন্য আমরা আসলে দেখাই না।
হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাডজাস্ট করতে কষ্ট হয় বাঁশটালিটা।
হ্যাঁ, কারো যদি পছন্দ হয় বাঁশটালিটা নিতে পারেন। এটাতে আপনার এটা হলো পার স্কোয়ার ফিট আপনার আটান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
ওকে, এই পাশেও আপনাদের আরো অনেক টালিটিনের কালার কালেকশন আছে। সজীব ভাই, আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে বন্দর স্টিল কিং। আমরা সাইনবোর্ডটাও দেখাই দিলাম। এই পাশে আছে ক্যানোপি। ক্যানোপি গুলা কিভাবে বিক্রি করতেছেন ভাই?
এই ক্যানোপি গুলো তো স্কোয়ার ফিট হিসাবে, ক্যানোপি গুলো পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা বিভিন্ন প্রাইজের আছে।
থিকনেসের উপরে না, আর কোয়ালিটির উপরে।
হ্যাঁ, থিকনেসের উপর, হ্যাঁ, কোয়ালিটির উপর, হ্যাঁ হ্যাঁ, এই যে,
ওকে, এগুলোর মধ্যে অনেক কালার আছে ভাই। এগুলা কি ফাইবার টিন
হ্যাঁ, এগুলা ফাইবার টিন। হ্যাঁ, এগুলো আপনার হ্যাঁ আলোর জন্য ব্যবহার হয়।
আলোর জন্য? হ্যাঁ
এগুলো আপনার প্রোফাইলের ফাঁকে ফাঁকে লাগাতে পারেন। হ্যাঁ হ্যাঁ, পাশ হলো তিন ফুট আর লম্বা হলো আপনার আনলিমিটেড।
আচ্ছা, এগুলা পাশে কত, লম্বায় কত? হ্যাঁ
হ্যাঁ, আবার এই হ্যাঁ এগুলোর মধ্যে আবার ঢেউ ফাইবারও আছে ভাই।
এগুলো কত? হ্যাঁ
হ্যাঁ, কেউ চাইলে যদি ঢেউ ফাইবার ইচ্ছা হয় ঢেউ ফাইবারটাও নিতে পারবে।
জি, মোটা মোটা।
এগুলা মোটা হয়, ঢেউ ফাইবার চাইলে কেউ ঢেউ ফাইবারটাও নিতে পারবে।
কোনটার প্রাইস আইডিয়া কিরকম একটু যদি?
হ্যাঁ, যেমন এটা হলো আপনার সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা বিভিন্ন প্রাইজের আছে। হ্যাঁ, স্কোয়ার ফিট হিসাবে, পিস হিসাবে যেভাবে নেন।
এগুলো সব স্কোয়ার ফিট।
আপনারা আগে মাল নেওয়ার আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন। মাপ নেওয়ার আগে কেউ আমাকে কল দিবেন না। মাপ নেওয়ার আগে কল দিলে হয় কি ভাই, আমি কিচ্ছুই বলতে পারবো না, কারণ মাপ নিয়ে আমি কি বলবো আপনাকে, দাম তো বলেই দিছি আপনার ষাট টাকা থেকে নব্বই টাকার মধ্যে সব মাল।
আচ্ছা
ঠিক আছে, আগে মাপ নেন, আমি বলে দেবো।
ওকে ওকে, এই পাশে দেখতে পাচ্ছি আমরা ফোম না, গরমের জন্য হিট প্রোটেক্টর ফোম।
হুম হ্যাঁ, এটা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি।
এগুলা কিভাবে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা হলো আপনার ছয় টাকা থেকে শুরু।
এটা কত থেকে শুরু থাকবে? ছয় টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাবলও আছে, এটা হলো বারো টাকা স্কোয়ার ফিট, বারো।
বাবল, যেটা ডাবল বাবল বারো টাকা। এটা মোটা না,
হ্যাঁ, তারপরে এই যে আপনার ফ্যাক্টরিতে ব্যবহার হয় ভেন্টিলেটর ফ্যান, হ্যাঁ, এটাও আপনার সাত হাজার পাঁচশো টাকা আছে, আট হাজার পাঁচশো টাকা আছে।
বড় ছোট আছে না?
হ্যাঁ, বড় ছোট। ভাই আরেকটা জিনিস খোলামেলা করে দিই, হ্যাঁ, মানে অনেক কলা সেটার জন্য এই টালি টিনটার সম্পর্কে।
জি ভাই,
টালি টিনটার পাশ হলো আটত্রিশ ইঞ্চি, মানে এখান থেকে এখানে আটত্রিশ আছে, তিন ইঞ্চি ল্যাপিং খেয়ে ফেলে।
জি হুম
হ্যাঁ, তিন ইঞ্চি ল্যাপিং খেয়ে ফেলে, লম্বা আনলিমিটেড। হ্যাঁ, আর দাম হলো স্কোয়ার ফিট হিসাবে, স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা হুম হুম
হ্যাঁ, আপনার দাম জিঙ্কের উপরে দাম বেরি করে, জিঙ্ক কম বেশি দেওয়া আছে, ঠিক আছে। ষাট টাকা থেকে শুরু হয় নব্বই টাকার মধ্যে। আপনারা যখন আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মিস্ত্রি থেকে মাপটা নিয়ে মিস্ত্রি থেকে মাপটা নিয়ে আমাকে কল দিবেন, তখন আমি সব বলে দিব।
আচ্ছা ওকে। আর ঠিকানাটা আবার আমরা একটু বলে দেই, বন্দর স্টিল কিং, চল্লিশ বাই দুই ফ্রেঞ্চ রোড, নয়া বাজার, বংশাল পুরাতন চৌরাস্তা। সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই তো হবে। হ্যাঁ সজীব ভাই, আর
হ্যাঁ, এই যে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার কাছে থাকে, আর এটা হলো দোকানে থাকে। হ্যাঁ,
ওকে, শেষে আমাকে আরেকবার বলেন যে লেনদেনটা কিভাবে করে ভাইয়া?
এই যে আমাদের হ্যাঁ লেনদেনটা হলো আপনি আপনি আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোনে সার্চ দিয়ে দিলে আমি মেমো করে দিব। আপনি ব্যাংকে, আমাদের ব্যাংকে কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবেন, আমি মাল পাঠিয়ে দিব। হ্যাঁ, আর বা সরাসরি দোকানে চলে আসতে পারবেন।
ওকে, আর এখানে বিভিন্ন ক্যাটালগও দেওয়া আছে, চাইলে এগুলা যে কেউ মানে দেখে এরকম কালার এরকম ডিজাইনও করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, করতে পারবেন।
ওকে, তো সজীব ভাই, যারা হচ্ছে অনলাইনে নিবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, আপনার স্ক্রিনশট দিয়ে নাম্বারটা রেখে দেন, এই নাম্বার এবং এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, অথবা এই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে দেশে বা বিদেশে বসে অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।